প্রভু জগৎবন্ধু সুন্দর নব গৌরাঙ্গ নিতাই গৌর মিলিত তনু প্রভু জগৎবন্ধু সুন্দর। গৌরাঙ্গ মহাপ্রভু সম্পর্কে বলতে গেলে দুটো কথা খুব প্রমিনেন্টলি বলা হয়। কি বলুন তো? আপনি আচরি ধর্ম জীবেরে শিখায়। উনি এমন কিছু করেছেন যা বলছেন তো উনি নিজে করে দেখিয়েছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। প্রভু মহাপ্রভু নিজে চোখ দিয়ে অজস্র জল ঝরছে আর হরে কৃষ্ণ বিরহে কৃষ্ণ নাম করে যাচ্ছেন। নিজে করে দেখিয়েছেন যে এই করতে হয়, কাউকে বক্তৃতা দেননি, কাউকে উপদেশ দেননি, কিচ্ছু না। আপনি আচরি ধর্ম জীবের শিখায়। প্রভু জগৎবন্ধু সুন্দর একেবারে একে আমি একটা ওনার বাণী নিয়ে কথা বলবো। আর দ্বিতীয়টি যেটা মহাপ্রভু সম্পর্কে খুব সবাই আমরা জানি, উচ্চেশ্বরে কান্দে প্রভু জীবেরও লাগিয়া। প্রভু মহাপ্রভু চৈতন্যদেব গৌরাঙ্গ মহাপ্রভু জীবের জন্য, আমার আপনার জন্য কাঁদছেন। উচ্চেশ্বরে কান্দে প্রভু জীবেরও লাগিয়া। প্রভু জগৎবন্ধু সুন্দর নবগৌরাঙ্গ একেবারে তাই। হাকিট পতন বলে উনি কাঁদছেন। কান্নাটার কথাটা একটু অন্যরকম, হাকিট পতন। হরিপুরুষ জগৎবন্ধু মহা উদ্ধারণ চারিহত চন্দ্রপুত্র হাকিট পতন। বলছে হে জীব, তোমরা কীটের মতো পতিত হয়ে আসো, তোমাদের জন্য আমার কান্না আসছে, তোমাদের আমি তোমাদের পরিত্রাতা উদ্ধারণ, আমি উদ্ধার করব।
প্রসাদের ব্যবস্থা আছে বলছি তো।
তাহলে
ওপেন ওপেন ওপেন,
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম ইয়েটা হচ্ছে কি না, আপনি আচরিত ধর্ম জীবের শেখা, এটা নিয়ে একটা ছোট্ট প্রভুর জীবনের ঘটনা বলি।
প্রসাদ ওপেন আছে।
আপনারা জানেন প্রভু নিজে ব্রহ্মচর্য পালন করেছেন, নিজে কি হরিনাম করেছেন, হরিনাম করো করাও, ব্রহ্মচর্য করো করাও, ব্রজে রাধাকৃষ্ণের লীলা আস্বাদন করো এবং করাও, প্রত্যেকটার মধ্যে আছে করাও, মানে শুধু নিজে করলে স্বার্থপরতা। এমনকি যে ধর্মকর্ম শুধু নিজে করি এটাও স্বার্থপরতা, কিন্তু যদি অন্যকেও সাহায্য করি তাহলে এটা বৃত্ত পূর্ণ হয়। তাহলে এই যে লাভ অ্যান্ড কম্প্যাশন, যেটা উচ্চেশ্বরে কান্ধে প্রভু জীবের লাগে, এইটা সম্পর্কে এই কথাটা খুবই প্রযোজ্য, করো এবং করাও। আচ্ছা, প্রভুর একটা বাণী খুব বিখ্যাত বাণীটা, সেটা হচ্ছে, আমার মুখস্থ আছে তবুও দেখেই, মনে প্রাণে জীবে করো কারুণ্য কল্যাণ, ক্ষমা দয়া ধর্মদান উদ্ধার বিধান, উদ্ধারণ ধররে সবে হরিনাম দান এই কল্যাণ বিধান। মনে প্রাণে জীবে করো কারুণ্য কল্যাণ, লাভ অ্যান্ড কম্প্যাশন, ভালোবাসো এবং তাদের প্রতি সহমর্মী হও, তাদের অভাবটা বুঝো, তাদের দুঃখটা বুঝো, তাদের দুঃখ গুছানোর চেষ্টা করো। আমার গুরুদেব ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী মহারাজ বলতেন, জীব দুঃখ কাতরতা, জীবের দুঃখে কাতর। এই হচ্ছে প্রভু জগৎবন্ধু সুন্দর। মনে প্রাণে জীবে কর কারুণ্য কল্যাণ, ক্ষমা দয়া, ক্ষমা করতে হবে, দয়া করতে হবে, ক্ষমা দয়া ধর্মদান, ধর্মদান করতে হবে। একটা ঘটনা ছোট্ট বলি কি না, প্রভু আপনারা জানেন ব্রহ্মচর্যের মূর্তি, উনি ব্রহ্মচর্য শেখাচ্ছেন বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের।
ইয়াং জেনারেশন 15 14 15 12 14 10 15 12 14, তাদের মা বাবারা ভাবছে হচ্ছেটা কি, এ তো প্রভু সবাইকে সন্ন্যাসী বানিয়ে ছাড়বে।
জয় জগৎবন্ধু, জয় জগৎবন্ধু।
অতএব একটু একটু এক মিনিট, এক মিনিট হলে শেষ হয়ে যাবে।
সুমন দেব এবং সুমন সাহা, আপনাদের দুজনকে আমি একটু অনুরোধ করছি, আপনারা একটু নিচে খাবারের ওখানে একটু প্লিজ হেল্প করেন।
আচ্ছা, আর কেউ যাবেন না, ওরা দুজন চলে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কি বললাম যে প্রভু সবাইকে ব্রহ্মচর্য শেখাচ্ছেন। বাবা মারা ভাবছে এ আমাদের পরম শত্রু, কারণ ছেলেমেয়েরা অচিরেই সন্ন্যাসী হয়ে যাবে বা প্রভুর পাল্লায় পড়ে ওরা গুল্লায় যাবে। নিত্য অনিত্যের বিচার নাই, কি সত্য কি অসত্য, কি নিত্য কি অনিত্য, এটা বুঝতেই পারছে না বাবা মারা। আমরা সবাই প্রায় সেই গ্রুপেই পড়ি কিন্তু। তা বাবা মারা ঠিক করলো একে শিক্ষা দিতে হবে। তাই কয়েকজন লোককে লাগানো হলো। প্রভু প্রত্যেক দিন ভোরবেলা স্নান করতে যেতেন। স্নান করে এই দিন স্নান করতে যাওয়ার সময় তিন চারজন লোক তাকে ঘিরে ধরলো, ধরে জলের মধ্যে চুবাচ্ছে চুবাচ্ছে চুবাচ্ছে, আজকে মেরেই ফেলবে তাকে। প্রভু কোনো মতে তাদেরকে পেরিয়ে এক দৌড়ে, পাবনা শহরে ঘটনা, দিদি গোলকমণি দেবীর কাছে এসে হাজির। প্রভুর দুইজন দিদি, দিগম্বরী দেবী তাকে মার মতো যিনি তাকে পালন করেছেন ছোটবেলায়, বলতো মা মারা গেছে 14 মাস বয়সে, বাবা মারা গেছে 6 বছর বয়সে। দেবী দিগম্বরী তাকে মার মতো স্নেহ স্নেহ করে বড় করেছেন। আর দেবী গোলকমণি দেবীও মার মতোই বলতে গেলে। তা ছুটতে এসে জগৎ, তাকে জগৎ বলতো, জগৎ ছুটতে এসে দিদির কুলের মধ্যে বসে বসে পড়েছে। তার মুখে চোখে আতঙ্ক। দিদি বলছে কি হয়েছে? তিনি তখন শিব পূজা করছিলেন, উনি শিবের ভক্ত। কি হয়েছে রে জগৎ, কি হয়েছে? তখন জগৎ একটুখানি বলার চেষ্টা করলো, পুরোটা বলেনি। দিদির চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। জগৎ বলছে, দিদি করছেন কি, করছেন কি? শিব পূজা করতে করতে আপনার চোখের জল যদি শিবলিঙ্গের উপরে পড়ে তাহলে তাদের মহা অকল্যাণ হবে। কাদের? কাদের মহাকল্যাণ হবে? যারা তাকে চুবিয়ে মারার চেষ্টা করছে একটু আগে। লাভ এন্ড কম্পেশন, আপনি আচরি ধর্ম জীবের ক্ষমা দয়া ধর্মদান। প্রভু বলছেন ক্ষমা দয়া ধর্মদান, এর থেকে বড় উদাহরণ আর কি হতে পারে? নিজে করে দিকে আপনি আচরি ধর্ম জীবের শিখায়। আর উচ্চেশ্বরে কান্দে প্রভু জীবের লাগিয়া হা কীট পতন বলে কাঁদছেন সবার জন্য। Love and compassion, this is the bottom line of Hindu religion. Hinduism based on all religion should be based on this single point, love and compassion. জীবদুঃখ কাতর, সবাইকে ভালোবাসো। ভালোবাসো কাকে না বাবা মাকে, ভাই বোনকে, আত্মীয় পরিজনকে। প্রভুর একখানা ইয়ে আছে, আমাদের মাঝে মাঝে বলে ওটা, আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সবাইকে তুমি ভালোবাসো, তারপরে সমাজ ভালোবাসো, তারপরে দেশকে ভালোবাসো, সারা জগৎকে ভালোবাসো। ওই কুটুম্বৈক বসুদৈব কুটুম্বকম, সারা বিশ্ব আমাদের পরিবার। গুরুদেব ডক্টর মহানাম ব্রতজি তাকে ইয়ে করেছেন কি না, আমরা এই পৃথিবী আমাদের বেড, আমাদের শয্যা, আকাশ হচ্ছে ক্যানোপি, আমাদের উপরে যেন ছত্রের মতো রয়েছে, আর এই সমস্ত পৃথিবী হচ্ছে আমাদের পরিবার। কৃষ্ণকে ভালোবাসো এবং কৃষ্ণ জনকে ভালোবাসো। শুধু কৃষ্ণকে ভালোবাসলে হবে না, কৃষ্ণকে ভালোবাসো, কৃষ্ণ জনকে ভালোবাসো। বৈষ্ণব আন্দোলনের গোড়ার কথা, অত্যন্ত মূল কথা, কৃষ্ণকে ভালোবাসো, কৃষ্ণের জনকে ভালোবাসো, কৃষ্ণকে সেবা করো এবং কৃষ্ণের জনকে সেবা করো। শুধু কৃষ্ণকে সেবা না, কৃষ্ণের জনকে সেবা করতে বলছেন গৌরাঙ্গ মহাপ্রভু। সেটাই প্রচার করে গেছেন, হরিনাম করো ভাই, প্রভুর কথা হরিনাম করো ভাই, আর অন্য গতি নাই, প্রলয় এলো প্রায়, যদি রক্ষা চাও হরিনাম করো। প্রলয় দেখতেই পাচ্ছেন, Ukraine, Russia, Gaza, Hamas, Pakistan, India, কি হচ্ছে আজকাল? একটা অ্যাটম বোম কোনো জায়গায় পড়লে আমরা কি আর কেউ বাঁচবো? প্রলয় এলো প্রায়, যদি বাঁচতে চাও হরিনাম করো। তা এই হচ্ছে রাধা কৃষ্ণ নিতাই গৌর প্রভু জগৎবন্ধু সুন্দরের love and compassion, the only one pillar whole world should be revolving around. And if that is the case, this world will be saved. We live a greater world, a safer world for our children and grandchildren. Otherwise not. অন্যথায় সম্ভব নয়, কদাপি নয়। আমরা আজকে যা হানাহানি মারামারি করছি, ভাইয়ে ভাইয়ে, ভাইয়ে বোনে, বন্ধুতে বন্ধুতে মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে, এটা আদৌ চাই না আমরা। হরিনাম করলে সমস্ত ঘুচে যাবে, বেদ বিদ্বেষ হিংসা জ্বালা সব যাবে, শান্তি আসবে। জয় জগৎবন্ধু সুন্দর, জয় শ্রী গুরুদেব।